গ্রামীণ ব্যাংকের বিভিন্ন দাবিতে 3 দিনের ব্যাংক ধর্মঘটের ডাক ব্যাংক কর্মচারী অ্যাসোসিয়েশনের। রাধানগরস্থিত গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ধর্মঘটের সমর্থনে বিক্ষোভ কর্মসূচি। কৃষক আন্দোলনে হরিয়ানায় নিহত শুভকরণ সিং এর হত্যাকাণ্ডে দেশব্যাপী শুক্রবার কালা দিবস পালন সংযুক্ত কিষাণ মোর্চা ট্রেড ইউনিয়ন সহ যৌথ মঞ্চের। হালকা বৃষ্টিতে জল থই থই বিশালগড় থানা চত্বর, জল নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকায় পুলিশ সহ সাধারণ মানুষের ক্ষোভ চরমে। বৃহস্পতিবারের বৃষ্টিতে খোয়াই নদীর জলপ্রবাহ বৃদ্ধি পেয়ে টালমাটাল অবস্থা চাকমাঘাটের দীর্ঘদিনের পুরনো বাঁধ। আসন্ন বর্ষা মৌসুমের আগে বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। সিবিএসই বোর্ডের দশম ও দ্বাদশের পরীক্ষা চলছে রাজ্য জুড়ে। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের জন্য জল ও নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা বিজেপি কর্মকর্তাদের। শান্তির বাজারের এই ব্যবস্থায় খুশি স্থানীয়রা। ত্রিপুরা শহরে আজীবিকা মিশনের উদ্যোগে 8 দিনব্যাপী দ্বিতীয় রাজ্যস্তরীয় শহরিন সমৃদ্ধি উৎসবের আয়োজন। শিশু উদ্যান প্রাঙ্গণে 25 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত চলবে মেলা। ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি গণমুক্তি পরিষদের উদ্যোগে ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণের প্রতিবাদে পশ্চিম জেলায় বিক্ষোভ মিছিলের আয়োজন। লোকসভা নির্বাচনের প্রাক্কালে অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ি থেকে দুটি দেশি বন্দুক উদ্ধার। ঘটনা কমলপুরের সালেমা থানা এলাকায়, এলাকা জুড়ে চাঞ্চল্য। রাজ্যের সংবাদ জগতে নক্ষত্র পতন। প্রবীণ সাংবাদিক দৈনিক সংবাদপত্র জাগরণের সম্পাদক পরিতোষ বিশ্বাস প্রয়াত, শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। যুব কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি নীলকমল সাহাকে সংবর্ধনা জ্ঞাপন। কংগ্রেস ভবনে দলীয় কর্মীরা সংবর্ধনা প্রদান করলেন নবনিযুক্ত সভাপতিকে। পশ্চিম জেলার জেলাশাসক, পুলিশ সুপার সহ আধিকারিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। জেলাশাসকের কনফারেন্স হলে হয় বৈঠক। জেলা আইনসভা কর্তৃপক্ষের উদ্যোগে প্রশাসনিক শিবির অনুষ্ঠিত সোনামুড়ায়। শিবিরে বিভিন্ন দপ্তরের 12টি স্টল দেয় বেনিফিশিয়ারিরা। কাকড়াবনের কিশোরগঞ্জ মোটর স্ট্যান্ড এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে দুঃসাহসিক চুরি, নগদ অর্থ চুরির ঘটনায় মাথায় হাত ব্যবসায়ীর। 29 ফেব্রুয়ারি কাকড়াবন কলেজ মাঠে শুরু হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট। খেলায় 20টি টিম অংশগ্রহণ করবে। উদ্বোধনে থাকবেন বিধায়ক। শরণার্থীদের পুনর্বাসন দেওয়ায় কেন্দ্র ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে Agartala প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকের আয়োজন। বৈঠকে ছিলেন ব্রু শরণার্থীরা।
কাঞ্চনপুর শহরে জল নিষ্কাশন ড্রেন পরিষ্কার করতে গিয়ে মৃত্যু এক শ্রমিকের। প্রশাসনিক গাফিলতিতে বহুদিন যাবৎ আবর্জনার স্তূপে পরিণত ছিল ড্রেনগুলি। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসন ড্রেনগুলি যদি আগে থেকে মেনটেন্যান্স করত তবে আজ বেঘোরে এক শ্রমিকের মৃত্যু হতো না। শাসক দলের শক্তি বৃদ্ধি। পাবিয়াছড়া বিধানসভায় 340 জন ভোটার শাসক দলের পতাকা তলে সামিল।
শাসক দলীয় নেতৃত্ব কর্তৃক পঞ্চায়েত অফিস থেকে আগর গাছ চুরি করে বিক্রি করার অভিযোগ কদমতলা থানায় ডেপুটেশন সিপিআইএমের। জাতীয় প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদের সম্মাননা প্রদান নিয়ে রাজ্য সরকারের তথ্য দপ্তরের অভাবনীয় সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ Agartala প্রেস ক্লাবের পরিচালনা কমিটির। কেরিয়ারে মোড় ঘোরাতে পুরনো কুইনের আস্থা কঙ্গনার, আসছে সিকুয়েল। সাত পাকে বাধা পড়লেন রাকুলপ্রীত, বিয়ে করে মুম্বাই ফিরেছেন সদ্য বিবাহিত তারকা দম্পতি। সুশান্ত হামলায় সাময়িক স্বস্তিতে রিয়া, অভিনেত্রীকে নয়া নির্দেশ মুম্বাই আদালতের। আমেরিকাতে এক বিচে বালি চাপা পড়ে গেল এক শিশুর, হঠাৎ করেই ঘটল এই ঘটনা। ইউক্রেনের হামলায় নিহত ৬০ রাশিয়ান সেনা, পরপর দুটি মিসাইল হামলে পড়েছিল রাশিয়ান এবং ট্রেনিং ফেসিলিটিতে।
যুক্তরাজ্যের প্রাক্তন প্রধানমন্ত্রীর মুখে ট্রাম্প বন্দনা। ট্রাম্প রাষ্ট্রপতি থাকাকালীন বিশ্বে অনেকটাই স্থিতিশীল এবং সুরক্ষিত পরিস্থিতি ছিল। রাশিয়ার বিরুদ্ধে ৫০০টি নতুন স্যাংশন দিল আমেরিকা। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের জেরেই এই সিদ্ধান্ত আমেরিকার। কমান্ডারের কামড়ে আহত ২৪ জন নিরাপত্তারক্ষী। শেষমেশ হোয়াইট হাউস ছাড়া হতে হল আমেরিকান রাষ্ট্রপতি বাইডেনের পোষ্য কুকুর কমান্ডারকে। বাইডেন দেখা করলেন পুতিন সমালোচক নাভালনির স্ত্রীর সাথে, সহমর্মিতা দেখালেন বাইডেন। মহারাষ্ট্রে ম্যাকডোনাল্ডে ধরা পড়ল বড়সড় খাদ্য কেলেঙ্কারি। চিজের বদলে কম দামি তেল ব্যবহার করছে ম্যাকডোনাল্ডস। নেদারল্যান্ড নেতৃত্ব দেবে এবার নেটো দেশগুলোকে। আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্সের সমর্থন পেল নেদারল্যান্ডস। আমেরিকার পুলিশ কর্মীর গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল এক ভারতীয় ছাত্রের, কিন্তু আদালত তার বিরুদ্ধে কোনো মামলা গ্রহণ করল না। রাশিয়াতে হচ্ছে ই-স্পোর্টস ইভেন্ট। রাশিয়ান রাষ্ট্রপতি পুতিনের উপস্থিতিতে সেখানে প্রদর্শিত হচ্ছে রোবট ও হলোগ্রাম। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় অঙ্গ হিসেবে ৯ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একটি শিবিরের আয়োজন, উপস্থিত মেয়র দীপক মজুমদার। সিমনা বিধানসভার শানখোলা ভিলেজ পরিদর্শনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, তৎসঙ্গে স্থানীয় প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন তিনি। দূরবীন দিয়ে খুঁজল ফের কংগ্রেসের জোট প্রস্তাব নাকচ, তৃণমূলের প্রত্যাখ্যানের পরেও আশা ছাড়তে নারাজ কংগ্রেস। ফের রাজ্যে শুরু তৃণমূল কংগ্রেস জোট আলোচনা, নয়া ফর্মুলাতে হাজির খার্গেরা, তৃণমূলের পক্ষে ইতিবাচক সাড়া মিলেছে দাবি কংগ্রেস সূত্রের।
লোকসভার আগে নয়া প্রতীক পেলেন শরদ পাওয়ার। মহারাষ্ট্র কংগ্রেস ও শিবসেনা উদ্ধব শিবিরের সঙ্গে জোট করে লড়বেন পাওয়ার। রাশিয়ার হয়ে ইউক্রেনে যুদ্ধ করছে ভারতীয়রা, জোর করে রুশ সেনায় ভর্তি। মুকেশ আম্বানি ছেলের বিয়েতে চাঁদের হাট, ইভাঙ্কা ট্রাম্প থেকে কাতারের প্রিমিয়ার হাজির থাকবেন মার্ক জুকারবার্গ, বিল গেটরাও। এক বছর হতে চললেও মণিপুরে থামেনি জাতি সংঘর্ষ। কুকি মেতেই সংঘাতের আগুনে এখনও চলছে উত্তর পূর্বের এই রাজ্য। বাংলায় বিষ ছড়িয়েছে বিজেপি। শুভেন্দুর কুকথার ভিডিও শেয়ার করে কটাক্ষ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিলোনিয়া বিধানসভায় যোগদান সভা অব্যাহত। আজ বিরোধী দল থেকে 12 পরিবারের 40 জন ভোটার শাসক দলে সামিল হয়। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে টি-20 ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত। এই টুর্নামেন্টে 4টি দল অংশগ্রহণ করবে। সেঞ্চুরি হাঁকিয়ে রুটের ঝুলিতে একগুচ্ছ রেকর্ড, কনিষ্কা আঙ্গুল দেখিয়ে সেলিব্রেশন জো রুটের। দুই স্প্যানিশ কোচের কলিঙ্গ যুদ্ধ, উড়িষ্যাকে উড়িয়ে শীর্ষে পৌঁছানোর লক্ষ্য হাবাসের। পশ্চিম দেশ থেকে সাহায্য কমছে, নিজেই ড্রোন ও অস্ত্র বানাচ্ছে এবার ইউক্রেন। রাশিয়ার 95% সেনা একেবারে আধুনিক হয়ে গেছে, ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমী স্যাংশনের মধ্যেই বললেন পুতিন। এক আমেরিকান নাগরিককে শাস্তি দিল রাশিয়া, ইউক্রেনের জন্য ফান্ড সংগ্রহ করছিল সেই আমেরিকান নাগরিক। লোকসভা ভোটের আগে রাজ্যে নতুন রাজনৈতিক সমীকরণের হাতছানি, বৈঠকে সামিল মথা ও কংগ্রেস নেতৃত্ব।